আদম সফিউল্লাহ জমিনে আগমন করছেন, যখন তিনশো বছর খানছেন মনে হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা। কইন আল্লাহ তোমার দরবারে ভিক্ষা চাই, মুহাম্মদুর রাসূলুল্লাহর উসিলায় আমার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ জিজ্ঞাসলা নি কিলা কিলা চিনলায়? রব্বুল আলামিনে যখন জিকাইন আদম আলাইহিস সালামে জবাব দেন, আল্লাহ যখন সর্বপ্রথম আমার জান্নাত সৃষ্টি করছিলায়, আমার দেহর মাঝে প্রথম যে সময় রূহ দান করছিলায়, সুবহানাল্লাহ হইতো না, মাটি দিয়া দেহ বানাইছেন, এর মাঝে রূহ দান করছেন, দিছেন নি? আমি চোখ খুলিয়াও দেখছি কাওয়াইমিল আরশি মাকতুবান, তোমার আরশের কুটির মাঝে চোখ পড়ছে, দেখি ওখানেও লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ হইতো না? আমার নবী সর্বপ্রথম নবী, কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। অন্য বর্ণনা অন্যরকম আছে। আল্লাহ নবীরে যখন সাহাবায়ে কেরামে আরজ করছেন আপনি কবে তাকি নবী, রাসূলুল্লাহ ফরমাইন আমি তখন তাকি নবী যখন হযরতে আদম সফিউল্লাহর হবে মাটি আর পানি আইছে, এখন আল্লাহ আকৃতি দিছেন না। হক সুবহানাল্লাহ। আর আল্লাহর কুরআন ওইটার ইঙ্গিত পাওয়া যায় তো, আল্লাহ কইন মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা কইয়া তান পরিচয় দিন, শানমান উল্লেখ করুন, কইন ই নবীর শান, ই নবীর মান, ই নবীর মর্যাদা সবচাইতে বেশি, কারণ তাই নইলা মুসাদ্দিকুল লিমা মাআকুম, আপনি আদম তাকি নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূল যে সত্য নবী আসলা, এটার সার্টিফাই করবা মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমরা অসংখ্য অগণিত মখলুকাতের মাঝে সবচেয়ে সম্মানী মখলুক আশরাফুল মখলুকাত, ঠিক না? এর অন্তর্ভুক্ত করছেন। আলহামদুলিল্লাহ হইতা না? মালিক মাওলায় আমরা রে এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রাসূলের মাঝে সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, ইমামুল মুরসালিন, নবী রহমতুল্লিল আলামিন, সুবহানাল্লাহ হইতা না? সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন অর্থ হইল সমস্ত নবী আর রাসূলের সাইয়্যিদ তথা সর্দার, সুবহানাল্লাহ। ইমামুল মুরসালিন সমস্ত নবী রাসূলের ইমাম, সর্বশেষ নবী, সর্বপ্রথম নবী, সবচাইতে শ্রেষ্ঠ নবী হোক, সুবহানাল্লাহ। যে নবীর উম্মত হইবার লাগি জলিল কদর নবী রাসূলে আল্লাহর দরবারে দরখাস্ত করছেন, করছেন নি না করছেন না? যে নবীর উম্মত হইবার লাগি এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই নবী হযরত আদম সফিউল্লাহ তাকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলে যে নবীর আগমনের অপেক্ষা করছেন, সুবহানাল্লাহ কইলা না?
সমস্ত নবী রাসূলে যে নবীর জিকির করছেন, তাজকেরা করছেন, সুবহানাল্লাহ কইতা না? যে নবীরে না বানাইলে আদমরেও বানাইতা না আল্লাহ। কথা আমার না আল্লাহর কথা? হাদিস। আল্লাহর নবী হযরত আদম সফিউল্লাহ জমিনও যখন আগমন করছেন, একদিন নাই দুই দিন নাই, তিনশো বছর আল্লাহর দরবারও কান্নাকাটি করছেন। কত বছর? যখন রব্বুল আলামিনের দরবারও তিনশো বছর খান্দার পরে মনে হইছে যে আমি অতদিন থেকে আল্লাহর দরবারও দোয়া করি, আর তাইলে আমি আজকে একটু উসিলা লইয়া দেখি। সুবহানাল্লাহ হইতা না? আদম সফিউল্লাহ কইন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আল্লাহ তোমার দরবারও মুহাম্মদুর রাসূলুল্লাহর উসিলা লইয়া দোয়া করি, আর আমার দোয়ারে তুমি কবুল ফরমাও। আল্লাহ কইন, কাইফা নারিফ, আদম তুমি কিলান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে চিনলায়? সুবহানাল্লাহ হইতা না? অথচ আমি এখনো তানরে জমিনও ফাটাইছি না, জমিনও ফাটাইছইন না, কিন্তু তখনও তাই নবী, ঠিক না বেঠি? শুধু ই নবী যে আইবা ই খবর সবর কাছে আছে না নাই? রুহর জগত এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই নবী আমরা জমিনও ফাটাইবার আগে আল্লাহ রুহ সৃষ্টি করছেন, কথা ঠিক না বেঠি? সমস্ত রুহরে সৃষ্টি করছেন, এখনো জমিনও কোনো মানুষ পাঠাইছেন না। হযরতে আদম সফিউল্লাহ থেকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলরে আল্লাহ সমবেত করিয়া কইন, আপনারারে জমিনও ফাটাইমু নবুয়ত দিয়া, কিতাব দিয়া, হিকমত দিয়া, ক্ষমতা দিয়া, মুজিজা দিয়া, বাদশাহী দিয়া। সুবহানাল্লাহ হইতা না? এ কথা আমি কইয়ার না, আল্লাহর কুরআন থেকে কইয়ার। আল্লাহ ফরমাইন, ওয়া ইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। ইয়া রাসূলুল্লাহ, আপনি ও দিনের কথা স্মরণ করুকা যেই দিন এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই নবীরে রুহর জগত এখনো জমিন আমি কেউরে ফাটাইছি না, রুহর জগত রুজে আজল ইয়াউমে মিসাকর দিন, আরবি মিসাকর তৈল অঙ্গীকারে নেওয়া, ওয়াদা নেওয়া। সুবহানাল্লাহ হইতো না? ওয়াইজ যখন আখাজা আমি গ্রহণ করছি, মিসাক আল্লাহ যখন মিসাক গ্রহণ করছেন, অঙ্গীকার নিছইন, ওয়াদা গ্রহণ করছেন, কার কাছ থেকে? আন্নাবিয়্যিন, সমস্ত নবী রাসূল, আদম সফিউল্লাহ থেকে নিয়া ঈসা রুহুল্লাহ, সমস্ত নবী রাসূল রে আল্লাহ সমবেত করিয়া ওয়াদা নিছইন, কইছেন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, আপনারা রে জমিনও ফাটাইমু কিতাব আর হিকমত দিয়া। সুম্মা জাআকুম রাসূল, শর্ত আছে আপনি নবী অবস্থায় জমিনও যাইবা, কিন্তু যখন সুম্মা যখন আইবা জাকুম আগমন করবা রসুল তথা মুহাম্মদুর রাসূলুল্লাহ, তাইলে বোঝা গেল আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূলরে আল্লাহ নবুয়তি দিবা হইয়া যে শর্ত নিরা, যে ও শর্তে যদি রাজি হইন তাইলে নবুয়তি দান করমু। সেই অনুষ্ঠানও আপনার নবী আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, জানের চাইতে প্রিয় নবী রহমতুল্লিল আলামিনের পরিচয় দিছেন আল্লাহ, সুম্মা জাআকুম রাসূল, সকল রাসূলেরও রাসূল দেন, তাইন যে কোনো মুহূর্তে জমিনে আগমন করবা। সুবহানাল্লাহ। এর লাগে আমি সূচনা লগ্নে কইছি আমার নবী সর্বপ্রথম নবী। কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। অন্য বর্ণনা অন্যরকম আছে। আল্লাহ নবীরে যখন সাহাবায়ে কেরামে আরো করছেন আপনি কবে তাকি নবী? রাসূলুল্লাহ ফরমাইন আমি তখন তাকি নবী যখন হযরতে আদম সফিউল্লাহর হবে মাটি আর পানি আইছে, এখন আল্লাহ আকৃতি দিছেন না। হক সুবহানাল্লাহ। আর আল্লাহর কুরআন ওইটার ইঙ্গিত পাওয়া যায় তো, আল্লাহ কইন মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা কইয়া তান পরিচয় দিন, শানমান উল্লেখ করুন, কইন ই নবীর শান, ই নবীর মান, ই নবীর মর্যাদা সবচাইতে বেশি, কারণ তাই নইলা মুসাদ্দিকুল লিমা মাআকুম, আপনি আদম তাকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূল যে সত্য নবী আসলা এটার সার্টিফাই করবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কইতো না জুড়ে হোক সাল্লাল্লাহু। এখন তাইন যদি জমিনও আগমন করইন কিতা করা লাগবো বলে শর্ত হইল লা তুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না, তানরে তান উপরে ঈমান আনা লাগবো, জান মাল দিয়া তানরে সাহায্য করা লাগবো। হোক সুবহান। হাদিস সাক্ষী আদম সফিউল্লাহ জমিনও আগমন করছেন, যখন তিনশো বছর খানছইন মনে হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা, কইন আল্লাহ তোমার দরবারে ভিক্ষা চাই, মুহাম্মদুর রাসূলুল্লাহর উসিলায় আমার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ জিজ্ঞাসলা নি কিলা কিলা চিনলাই, কথা মনে আছে তো, গুরুত্ব দি শুনা লাগবো, নাইলে লাইনা রাইলে। মুআজ্জাজ হাজিরিন, রব্বুল আলামিনে যখন জিকাইন আদম আলাইহিস সালামে জবাব দেন, আল্লাহ যখন সর্বপ্রথম আমার জান্নাত সৃষ্টি করছিলাই, আমার দেহর মাঝে প্রথম যে সময় রূহ দান করছিলাই, সুবহানাল্লাহ হইতো না, মাটি দিয়া দেহ বানাইছইন, এর মাঝে রূহ দান করছইন, দিছইন নি? আমি চোখ খুলিয়াও দেখছি কাওয়াইমিল আরশি মাকতুবান, তোমার আরশের কুটির মাঝে চোখ পড়ছে, দেখি ওখানেও লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ হইতো না? আমার মনে হইছে নিঃসন্দেহে তোমার সৃষ্টির মাঝে ই নবী হয়তো তোমার ই নাম তোমার সবচাইতে পছন্দর নাম, ই ব্যক্তি তোমার সবচাইতে প্রিয় ব্যক্তি। আল্লাহ এখন সদ্দাক্তা আদম, নিঃসন্দেহে তুমি সত্য কইছো, ওয়ালাউলা মুহাম্মদ মা খালাকতুকা, যদি মুহাম্মদুর রাসূলুল্লাহরে না বানাইতাম তুমি আদমরেও বানাইতাম না।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি।